দেখি বড় মাছটা দিকে একটু ঘোরাবেন। কাতলা মাছ খাচ্ছে কেন?
না, কাতলা খাইনি।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and papa.
Hello বন্ধুরা, আজকে আপনাদের কোন্নগর বটতলা পুকুরের ভিডিও নিয়ে আসছি। দেখুন, শিকারীদের থেকে শুনে নেবো কিরাম কি পাশের নিয়ম, কিরাম মাছ খাচ্ছে সব দেখাবো আপনাদের। দাদা মাছ হচ্ছে তো?
টুকটাক মাছ হচ্ছে। সকালের দিকে তো মোটেই মাছ খাইনি,
হ্যাঁ, আচ্ছা,
এই এই বেলার দিকে ওই সাদা টোপি দু একটা দেওয়া হয়েছে।
সাদা টোপ হচ্ছে। কাতলা মাছ খাচ্ছে কেন?
না, কাতলা খাইনি একটা, খালি একটা সিটে ওই সিটটাই হয়েছে, বাকি কোনো সিটে কাতলা হয়নি।
আচ্ছা, কী মাছ হয়েছে আপনাদের? কিরম মাছ হলো
আমাদের গোটা চার পাঁচেক হয়েছে।
একটু জালটা দেখাবেন?
অবশ্যই কোথায় জালটা দেখাও।
আর বলছি দাদা বলছি দাদা যে কত করে পাঁচ এখানে?
এখানে আটশো টাকা
পাঁচশো টাকা করে। ক গাছ আছে?
চার গাছা, কেউ কেউ পাঁচ গাছা ফেলছে।
চার গাছ। আচ্ছা,
হ্যাঁ, এই তো জানি।
এই দেখছেন বন্ধুরা, মোটামুটি দাদারা বেশ কয়েকটা মাছ ধরেছে। আরও বেলার দিকে আরও মাছ ধরবে আশা করছি। দাদা বড় মাছ কত সাইজ হয়েছে?
আমাদের বড় মাছ ওই সাত আটশো।
সাত আটশো করে হয়েছে। বড় মাছ আছে পুকুরে?
হ্যাঁ, বড় মাছ আছে, কিন্তু বড় মাছ এখনো পর্যন্ত কারো কদিন খায়নি,
আচ্ছা, এটা কত নম্বর দিন হচ্ছে আজকে?
এটা আমি বলতে পারছি না ঠিক দাদা।
আচ্ছা আচ্ছা, কোথায় গেছেন আপনি?
আমরা অনেক দূর থেকে এসেছি। হ্যাঁ, আমরা বড়া থেকে, সিঙ্গুর।
কোথা থেকে আসছেন? সিঙ্গুর, বেগমপুর বড়া।
হ্যাঁ, ওখান থেকে আসছি,
আচ্ছা, তাহলে আপনারা হাওড়ার দিকে যান তো? তার মানে আমাদের ডোমজুড়ের দিকে মাছ ধরতে যান?
ডোমজুড়, হাওড়া।
আচ্ছা, আমার চ্যানেলে পেয়ে যাবেন, অনেক ভিডিও আছে, দেখে আসবেন।
আমার চ্যানেলের কি নাম আছে?
বন্ধুরা, আপনার সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, যাতে আপনারা নতুন নতুন পুকুরের সন্ধান পান। দেখুন, চেষ্টা করবো যতটা মাছ খাচ্ছে আপনাদের দেখাবার চেষ্টা করব। নমস্কার, কোথা থেকে আসছেন?
হুম, আমরা আছি বড়গাছা থেকে।
বড়গেছা থেকে। তো কিরাম কি বুঝছেন এখন সকাল থেকে?
সকাল থেকে মোটামুটি মাছ খাচ্ছে, কিন্তু বড় মাছ খাচ্ছে না, ছোটো মাছ ভালোই খাচ্ছে, ওই মৃগেলগুলো খাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এর আগে ফেলে গেছি, তখন ভালো মাছ খেয়েছে।
মাছ ভালো মাছ খেয়েছে।
তোমাদের কি চ্যানেল?
আমি ডোমজুড় থেকে আসছি।
ডোমজুড় ফিশিং চ্যানেল?
না না না, আমার Srija and papa.
মোটামুটি মাছ খাওয়ার মাছ হয়ে গেছে।
একটু জালটা দেখাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের বড়গেছা থেকে আমাদের বন্ধু এইছে, আমার ডোমজুড় থেকে।
ঠিক আছে, আমরা খাবো একটু পরে, খাবার দিয়ে গেছে।
খাবো আমি এলে কি বলো তো, এসব জায়গায় টাইমে খাওয়া হয় না।
দাদা একটা ফটো নেবো তোমার, এক মিনিট, একটু একটু সিধে করে ধরো, আমি তোমার একটু ফটো নিই। এদিকে এদিকে মুখটা মুখটা
তবে এই বিড়াল মিড়াল এনেছিল, এই খাওয়া শেষ হলো, এই খাওয়া শেষ হলো, এখন খিদে নেই, খাবো একটু পরে, আবার নষ্ট হবে।
কত বড়টা কত হবে দাদা? কিলোখানেক।
ঠিক আছে, আমি ফোন করবো ওখানে বিকালে।
বন্ধুরা আপনারা এলে কেউ নিরাশ হবেন না, মোটামুটি মাছ আছে। আজকে খুব অল্পই সিট হয়েছে।
মাছ সেইভাবে খাইনি আজকে, যে অনুযায়ী মাছ খায় খাইনি,
হ্যাঁ কী বলছেন দাদা?
অন্যদিন প্রচুর মাছ খায়।
মাছ সেইভাবে খাইনি আজকে।
আচ্ছা আচ্ছা,
যা মাছ খাচ্ছে রুই মাছ, কাতলা মাছের যে আশা করে এসেছিলাম, কাতলা মাছ সেইভাবে খাইনি আজকে।
হুম, Thank you দাদা।
বটতলা।
দাদা কিরম মাছ খাচ্ছে?
ভালো।
কোথায় আসেন আমরা?
কাছারি দেবো।
এখান এখান থেকে লোকালে লোকালের ছেলে। আচ্ছা, কিরম কী বুঝছেন আজকে এখনও পর্যন্ত?
এই সময়টা বন্ধ হয়ে গেছে।
বাকি মাছ খেয়েছে?
সকালে মাছ না, বড় মাছ হয়নি।
বড় মাছ কিছু হয়েছে? আচ্ছা, এই পাঁচটা কত এখানে কত করে?
আটশো টাকা।
আটশো টাকা। ঠিক আছে, একটু মাছটার জালটা দেখাবেন?
ওই তো এই দেখাবে।
এটা জালটা ঠিক আছে। বন্ধুরা আপনারা যদি যোগাযোগ করতে চান বটতলা পুকুরে, তাই আমি বাবাইদার নম্বর স্ক্রিনে দিচ্ছি, আপনি যোগাযোগ করে সিট বুকিং করতে পারবেন। দাদা কি বুঝছেন আজকে বটতলা পুকুরে? কি বুঝছেন আজকে? গল্প শেষ? আজকে কি হয়েছে কিছু মাছ ভালো টুকটাক হয়েছে? মানে বড় কিছু হয়েছে? কাতলা মাছ হয়েছে কিছু? কাতলা
নাদিম রুই হয়েছে সব।
না, তুমি জালটা একটু দেখাবেন? তা কোথায় আসছেন আমরা?
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর থেকে। বন্ধুরা খুব দুঃখিত, আমাদের একটা মাছ খেলানোর ভিডিও দেখাতে পারলাম না, আমার সময়টা অনেকটা লেটে হয়েছি। এই সময়টা একদম মাছ খাচ্ছে না, সকালের দিকে মাছ খেয়েছে কিন্তু এই সময়টা মাছ খাচ্ছে না একদম। চলুন একটা দাদা ভাইয়ের সঙ্গে কথা বলে নিই দেখি। দাদা নমস্কার, বলছি কি বুঝছেন মাছ ফাছ খাচ্ছে আজকে?
নমস্কার। না না,
একদম মাছ খাচ্ছে না?
কোনো মাছই খাচ্ছে
ছোটো মাছও খাচ্ছে না?
না, ওই গোটা লাইন টেকার হয়েছে
আচ্ছা আচ্ছা, একটু এদিকে দেখে বলুন।
গোটা দিনে লাইন টেকার হয়েছে এরকম সাইজ।
আচ্ছা,
একটা দুটো না দিন একটা নিজে না
নাদির নুইটা সবাইকারই হয়েছে বলছে। কাতলা কোনো ব্যাপার নেই, কাতলা
কাটলা।
দেড় মাস ধরে পাঁচটা চলছে, শেষের দিকে বলে
আর যা হোক বলছি বিশ্বের চারেতে লাইন টাকা ঢুকলে না অন্য মাছ ঢুকতে পারে।
ঢুকতে হয় না। কোথায় আসেন আপনি?
আমি এসছি, বাড়ি হচ্ছে কুমড়োগড়, বাড়ি পাড়া।
আমার বাড়ি পাড়া
হ্যাঁ কুমড়োগড়, বাড়ি হচ্ছে কুমড়োগড়, চণ্ডীতলা এলাকা।
কুমড়োগড়, চণ্ডীতলা।
হুম,
আর আমি আসি ডোমজুড় থেকে, আমার ইউটিউব চ্যানেল নাম Srija and papa, হাওড়া ডোমজুড় থেকে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
ওই তো লাইলনটিকে দেখতে পাচ্ছি আপনার জালে।
হ্যাঁ ওই যে আপনারা বলুন, দুটো না দিন একটা মিজেল গোটা দিনে লাইন টাকা।
হুম। বন্ধুরা, আমি বটতলা পুকুরের চারপাশটা ঘুরে দেখাবার চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আপনারা কোথায় দেখছেন আমরা জানতে পারবো।